ভাই রে ভাই, অসাধারণ একটা মেলা। মেলার মধ্যে গেছিলাম ঘুরতে। হাই হাই, দেখেন কি কি অবস্থা। এখানে সিম বাজতাছে, আলু বাজতাছে। এই দেখেন এখানে মেয়েদের কত সুন্দর সুন্দর জিনিস, কাঁকড়া, চুড়ি, হ্যাঁ আরো কত কিছু। ভাই এত সুন্দর সুন্দর জিনিস, দেখেন কত মানুষ এখানে, মানুষের ভিড়, কোনো কিছুই মানে ই করা যাচ্ছে না। দেখেন কত সুন্দর সুন্দর লেডিস ব্যাগ, হ্যাঁ কত সুন্দর সুন্দর। আমি দেখতে গেছিলাম, আসলে দেখতে যেয়ে আসলে অনেক ভালো লাগলো, সেজন্য ভিডিওটা করা। এখানে মেলার মধ্যে দেখেন এই যে ছেলেরা কত সুন্দর, ছেলে মেয়েরা কত সুন্দর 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 করে লাফাচ্ছে। হ্যাঁ আসলে এগুলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা আসলে ওই সময় অনেক আগে আমরাও ওইগুলা করছি। এদিকে দেখতে পাচ্ছেন এই যে একটা নাগরদোলা, নৌকার মতো। এদিকে আরো আছে। এখানে একটা হচ্ছে ড্রাগন ট্রেন, এখানে ঢুকতে একটা টিকিট লাগে। এখানে কয়েকবার ঘোরানোর পর আবার তারা নেমে যায়। দেখেন কত সুন্দর ড্রাগন ট্রেনটা, আসলে অনেক ভালো লাগতেছে। মেলার মধ্যে ঘুরতে এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। আপনারা দেখেন যে এই যে বাচ্চাগুলা নিয়ে কত আনন্দ ফুর্তি করতেছে তাদের অভিভাবকরা, বাবা মা। এখানে মেলায় দেখছেন কত প্লাস্টিকের জিনিস, আর ওই যে এখানে শরবতের ব্যবস্থাও আছে। আশেপাশে দেখতে পাচ্ছেন কত মানুষ আসছে। আরও দেখতে পেলাম। আসলে ছুটির দিন তো আজকে শুক্রবার, মেলায় বসে অনেক মানুষজন এখানে। তাদেরকে দেখে মনে হচ্ছে যে একটা আনন্দ কোনো মুহূর্ত, মানে একটা সপ্তাহ পরে যখন তারা একটু ছুটি পায় বা একটু সময় পায় তখন এই ঘুরতে আসে মেলার মধ্যে। দেখেন এই পুতুলগুলো কত সুন্দর, ছোট ছোট বাচ্চারা এইটা নিয়ে অনেক খেলা করে। এখানে দেখেন বাচ্চাদের কত খেলনা, পিস্তল, ঘুড়ি, তারপরে হচ্ছে ডল, আরো অনেক কিছু আছে। এখানে দেখছেন চাচারা কত সুন্দর করে শাড়িটা ভাঁজ করতেছে। আর চাচারা জিজ্ঞাসছিলাম, চাচা এত সুন্দর করে শাড়ি কেমনে এই করেন?
কাপড় উঠাইতেছে, কাপড় বাস করতেছেন না, ওইটা উঠাইছে।
চাচা অনেক কথা বললো, চাচার সাথে অনেক মজা করলাম। হ্যাঁ দেখেন এরা শাড়ি ভাঁজ করতেছে মানে কত সুন্দর করে, দেখার মতো।
কি কন না কন আল্লাহ।
হ্যাঁ আসলে সবাই এরকম করে করতে পারে না। এই দেখেন বাবারা বাচ্চাদেরকে কত খেলনা কিনে দিচ্ছে। এই ভাই, এই আঙ্কেলটা দেখেন যে এই খেলনা নিয়ে দাঁড়িয়ে আছে, মাছ। আর এখানে বক্সারে এক ঘুষি মারলে 50 টাকা। বক্সিং করা অনেক কিছু আছে আরো। এখানে চুড়ি, কত সুন্দর সুন্দর চুড়ি, হ্যাঁ যে লিপস্টিক, আরো মেয়েদের অনেক কিছু আছে।
সাধারণত সবাই এগুলা কিনে থাকে। এই দেখেন এদিকে অনেক আরও অনেক আছে। এখানে সবাই ক্রেতাদের ভিড়ে এখানে ঢোকা যাচ্ছে না। দেখেন কত মানুষ যে খেলনা নিয়ে আসে। এই যে একজন বেলুন বিক্রি করতেছে, একটা বেলুনের দাম মাত্র 50 টাকা। হ্যাঁ, এটা ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে আসার একটা সুন্দর একটা জায়গা। এখানে আরও অনেক কিছু আছে দেখার মতো, যেমন নাগরদোলা প্রথম বলছিলাম, নাগরদোলা 20 টাকা টিকিট, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো নাগরদোলাটা দোলে। তারপর দেখেন এই যে এই লোকগুলা বেরিয়ে আসতেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট ক্রয় করা যায়। আসলে এই জায়গাটা হচ্ছে পূর্ব মৌচাক, পূর্ব মৌচাকের হচ্ছে টপ স্টার এলাকায়। এখানে বিনোদনের অনেক কিছু আরও আছে। যাই হোক, অনেক কথা বললাম, ভুল হলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসলে নেগেটিভ কিছু নাই, আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। আসলে মেলা গেলে আমরা অনেক কিছুই দেখতে পাই, যেখানে আসলে আমরা ছোটোবেলায় বাবা মার সাথে মেলায় ঘুরতে গেছি, আর আত্মীয় স্বজনদের সাথে ঘুরতে গেছি যখন ছোটো ছিলাম। দেখেন যে সবাই কিন্তু একই কাজটাই করছে, তাদের ছেলে মেয়েকে নিয়ে এসে তাকে একটু সময় একটু আনন্দ ফুর্তি দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।